বন্ধুরা, আমার মতো কি আপনার চ্যানেলটি ফ্রিজ হয়ে গেছে? আগের মতো সাবস্ক্রাইবার হচ্ছে না, ভিউজ হচ্ছে না, ওয়াচ টাইম ডাউন হয়ে গেছে? তাহলে মূলত ভিডিওটি আজকে আপনার জন্যই। চলুন আগে দেখে আসা যাক যে আমাদের চ্যানেলটি ফ্রিজ হয়েছে কিনা। কারণ এসব যদি হয়ে থাকে কোনো একটা চ্যানেলে, সব কিছু যদি ডাউন হয়ে যায়, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সব কিছু যখন ডাউন হয়ে যায় তখন বুঝতে হয় যে চ্যানেলটি আমাদের ফ্রিজ হয়ে গেছে। তো চ্যানেল কি কি কারণে ফ্রিজ হতে পারে, চলুন সেই বিষয়টা আগে জেনে নেওয়া যাক। প্রথমেই রয়েছে নিজের ভিডিও নিজে দেখলে, অর্থাৎ আমরা আমাদের ওয়াচ টাইম বাড়ানোর জন্য ইউটিউবে গিয়ে আমাদের নিজের ভিডিও নিজেই বারবার দেখি এবং অন্য কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে আমরা আমাদের ভিডিওটার ওয়াচ টাইম বাড়ানোর জন্য বারবার সেই অ্যাকাউন্টটা দিয়ে ইউটিউবে গিয়ে আমাদের ভিডিওটা আমরা বারবার দেখি। আর এই কারণে ইউটিউব কি করে যে ইউটিউব বুঝতে পারে যে আমরা আমাদের ওয়াচ টাইম বাড়ানোর জন্য এটা করতেছি, তখন কিন্তু তারা আমাদের চ্যানেলটা ফ্রিজ করে দেয়। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড না করলে। আমরা মনে করুন ঠিক করেছি যে আমরা প্রতিদিন একটি করে ভিডিও আপলোড দিব, কিন্তু দেখা যাচ্ছে যে দুই চার দিন পাঁচ দিন এক লাগারে ভিডিও আপলোড দিলাম, তারপর আবার বন্ধ রেখে পাঁচ ছয় দিন পর পর বা এক সপ্তাহ পর পর ভিডিও আপলোড দিতে শুরু করলাম। এটা করতে থাকলে আমাদের যে যেই কন্টেন্টগুলো থাকবে তারা কিন্তু বুঝতে পারবে না আমরা কখন ভিডিও আপলোড দিই। আর এসব করতে থাকলে ইউটিউব আমাদের চ্যানেলটিকে ফ্রিজ করে দিতে পারে। তিন নম্বর কারণটা রয়েছে ভিন্ন ভিন্ন ক্যাটাগরির ভিডিও আপলোড দেওয়া। আমরা সিলেক্ট করেছি মনে করুন game category, game video upload দিচ্ছি, কিন্তু তার মধ্যে যদি আমরা আবার ব্লগ ভিডিও, টেক ভিডিও এসব মানে আপলোড দেই, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি ডাউন হয়ে যেতে পারে। অর্থাৎ আমাদের কন্টেন্টগুলো গেম, যেহেতু আমরা ক্যাটাগরি দিয়েছি গেম ভিডিও আপলোড দিব, সে কারণে যে কন্টেন্টগুলো আমাদের ভিডিওতে আসছে, আমাদের চ্যানেলে আসছে, তারা কিন্তু আমাদের আনসাবস্ক্রাইব করে চলে যাবে। কারণ তারা তো গেম দেখার জন্য আসছে, গেম খেলার জন্য, তাই তারা বুঝতে পারে না, তখন তারা কিন্তু আমাদের চ্যানেল থেকে চলে যাবে আনসাবস্ক্রাইব করে। তো এভাবে আমাদের চ্যানেলটি ডাউন হয়ে যাবে। চার নম্বর যে কারণ সেটা হচ্ছে সঠিকভাবে এসইও না করা। অর্থাৎ আমরা ভিডিও আপলোডের কাম ভিডিও আপলোড করে দিই, কিন্তু সঠিকভাবে আমরা ভিডিও এসইও করি না, যে কারণে আমাদের ভিডিওটা কিন্তু সার্চ লেভেলে আসে না। তাই আমাদের সঠিকভাবে টাইটেল, থাম্বনেইল এবং ডেসক্রিপশন ট্যাগ এগুলো কিন্তু সঠিকভাবে এসইও করতে হবে। একটা ভিডিও আপলোডের পর সঙ্গে সঙ্গে কিন্তু ভিউ আসবে না, এ কারণে আমাদের কিন্তু সবকিছু সঠিকভাবে সার্চ করে এসইও করার পরেই কিন্তু ভিডিওটা ইউটিউবে আপলোড দিতে হবে। তাহলেই কিন্তু আমাদের ভিডিওগুলো ভিউ আসবে, সাবস্ক্রাইব আসবে এবং ওয়াচ টাইম আসবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এভাবে খুব তো এভাবে আমরা আমাদের চ্যানেলটাকে ফ্রিজ হওয়া থেকে রক্ষা করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।